হ্যালো, আসসালামু আলাইকুম। আশা করি আপনারাও ভালো আছেন। আমি আবুল মামা ভালো আছি। মামা এ বিয়ের টেরে আসলাম, বিয়ের টেরে বিয়ের টের বেড়াবার আসলাম তো মামার সাথে আমার দেখা, ঠিক আছে
গাড়ি যাই।
মামা? ওই আমার এক মামা করতে হুট করে বলে বড় গাড়ি কিনবি তো, তাই গাড়িটা বেচবি। হ্যাঁ, তো এই গাড়িটা ধোয়া নাই মোছা নাই, এক হাতের কিন্তু ওয়ান টোয়েন্টি ফাইভ বুঝছেন, একবারে ফুল টাকার কাগজ, পনেরো থেকে পঁচিশ সাল বুঝছেন। দেখ সেটাও বড় কথা নয়, যেনারা যদি কোনো ফুল ফ্রেশ ইনটেক গাড়ি কেনেন তাহলে আবুল মামার বাইক সেন্টারে ডিসক্রিপশন বক্সে নাম্বার থাকবে, কন্ট্যাক্ট করবেন, যোগাযোগ করবেন, শেয়ার করবেন, আমার পাশে থাকবে মামা। আমি জীবনে বহুত গাড়ি দেখছি একবারে ফুল ফ্রেশ মামা, ধোয়া নাই মশা নাই, মানে ইঞ্জিনের কোনো টাচ নাই বুঝছেন। তারপর আমি গাড়িটা স্টার্ট দেবো, মিটার দেখে কেনা হওয়ার লাই মামা, মিটার দেখে কেনা হওয়ার লাই। দেখেন আমি স্টার্ট দিচ্ছি বুঝছেন। হ্যাঁ, কটকটা একবারে কটকটা। হ্যাঁ, সাউন্ডটা দেখেন মামা বুঝছেন, একবারে কটকটা সাউন্ড বুঝছেন। সাউন্ড বুঝতে পাবেন, বাস্তব সাউন্ড আছে খালি বাস্তব। দেখ সেটা বড় কথা নয়, গাড়ি অরিজিনাল ফার্স্ট পার্টি আছে। হুম মামা সব ঠিক আছে মামা, রেখে দিলাম। হ্যাঁ, ডিসকাভার ওয়ান টোয়েন্টি ফাইভ বগুড়ার ফুল টাকার কাগজ, পনেরো থেকে পঁচিশ। অবশ্যই জেনারা কিনবেন, ডিসক্রিপশন বক্সে নাম্বার থাকবে, কন্ট্যাক্ট করেন, যোগাযোগ করেন, শেয়ার করেন, অবশ্যই আবুল মামার পাশে থাকবেন। কথা না খেয়ে মানে এইভাবে ভিডিও ধোয়া নাই মশা নাই কিছু নেই, হেলমেট আছে কিন্তু হেলমেট দিবি কিনা জান না মা বুঝছেন। দুইবার করে আজকে দেখালাম। এ দেখেন বগুড়ার নাম্বার তেরো পঁচপান্ন চব্বিশ। হ্যাঁ দেখ আর কথাবার্তা না বলে মামা, আর কথাবার্তা না বলে বলা বক্তব্য মামা, এ দেখ বলা বক্তব্য শেষ। সোনার বাংলাদেশ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবুল মামার ভিডিও বেশি বেশি দেখবেন, দেখে শুনে কাছে আসে কিনে নিয়ে যাবেন, এটাই সর্বমোট কথা মামা। অসংখ্য ধন্যবাদ। আমি আবুল কাউকে জোর করে দেই না, কাউ থেকে জোর করে লেই না। আল্লাহ হাফেজ, ধন্যবাদ।